বিলোনিয়া আদালতে সরকারি আইনজীবী সুব্রত ভট্টাচার্য এবং আইনজীবী ভাগিনা অনুরাগের পর্দা ফাঁস। প্রতিনিয়ত বিভিন্ন এনডিপিএস মামলায় কিভাবে এই যুগলবন্দি অভিযুক্তদের জাতাকলে ফেলে কামাই বাণিজ্য জাম্পেশ করছে তার বহিঃপ্রকাশ ঘটল বিলোনিয়া আদালতে। এমনিতে এনডিপিএস মামলায় অভিযুক্তদের সাজা দেওয়া কষ্টকর, কারণ পুলিশ এনডিপিএস মামলার ক্ষেত্রে চার্জশিট দিতে বিভিন্ন রকম ভুল যেমন করছে, তেমনি বড় বড় লেনদেনের বিনিময়ে পুলিশ ইচ্ছে করে ভুল করে দেয় যাতে অভিযুক্তরা খালাস পায়। এই ধরনের বহু অভিযোগ রয়েছে। এর মধ্যে যদি সরকারি আইনজীবী এবং অভিযুক্তের আইনজীবী এক হয়ে যায় তাহলে আর আইন যে ধুলোয় লুণ্ঠিত হবে এবং অভিযুক্তরা বেকসুর খালাস পাবে তা বলার অপেক্ষা রাখে না। মাত্র কিছুদিন পূর্বে সোনামুড়া আদালতে এক সরকারি আইনজীবী এনডিপিএস মামলায় নিজ পকেট ভারী করতে গিয়ে চাকুরি হারালেন। এরপরও শিক্ষা হয়নি সারা রাজ্যের সরকারি আইনজীবীদের। রাজ্য সরকার যেখানে নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, অপরদিকে সরকারকে বদনাম করতে কিছু সরকারি আইনজীবী নেশা কারবারিদের খালাস পাওয়ায় রাস্তা করছে মোটা অঙ্কের লেনদেনের বিনিময়ে। একইভাবে বিলোনিয়া জেলাও দায়রা আদালতের সরকারি আইনজীবী সুব্রত ভট্টাচার্য এবং ভাগিনা আইনজীবী অনুরাগ চক্রবর্তী কিভাবে এনডিপিএস মামলাগুলি রফাদফা করছে তার নমুনা দেখা গেল শুক্রবার। আমন মিয়া নামের এক অভিযুক্ত ভাই জানায়, ওর ভাই ইমান মিয়া এনডিপিএস এগারো বাই দু হাজার চব্বিশ মামলায় বর্তমানে জেল হাজতে। ওকে জামিনের বিনিময়ে এবং সরকারি আইনজীবীকে ফিস দেওয়ার নাম করে ধাপে ধাপে কিভাবে টাকা নিয়েছে। শুধু যে একটি ক্ষেত্রে এমন নয়, আরও বিভিন্ন মামলায় একইভাবে মানুষকে বিভ্রান্ত করে মামা ভাগিনা লুট বাণিজ্য চালাচ্ছে বিলোনিয়া জেলা আদালতে। এমনকি অভিযোগ, জেলে এনডিপিএস আসামিদের সাথে রফা দফা এবং তাদের সাথে ভারী লেনদেন প্রতিনিয়ত চলছে। এদিন ভাইয়ের জামিন না হওয়া এবং লেনদেন নিয়ে পিপি সুব্রত ভট্টাচার্য এবং আইনজীবী অনুরাগ চক্রবর্তীর সাথে বাক বিতণ্ডায় জড়ায় আমন মিয়া। একসময় কুবের বহিঃপ্রকাশে আমন মিয়া আইনজীবী অনুরাগ চক্রবর্তীর মোবাইল ছিনিয়ে নেয়। পরবর্তীতে আদালতের অন্যান্য আইনজীবীদের মধ্যস্থতায় মোবাইলটি অনুরাগ চক্রবর্তীকে ফিরিয়ে দেয় এবং অনুরাগ কুড়ি হাজার টাকা ফিরিয়ে দেয় আমন মিয়াকে। শনিবার এই ঘটনার জন্য এক সিনিয়র আইনজীবীকে দায়ী করে অনুরাগ চক্রবর্তী বিশ্রী ভাষায় গালিগালাজ করে। অনুরূপভাবে খবর পেয়ে সংবাদ সংগ্রহ করতে যাওয়া সাংবাদিকদেরও ফোন করে হুমকি দেয় এবং সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করবেন বলেও দেখে নেওয়ার হুমকি দেন। পাশাপাশি লক মিশনে সাংবাদিকদের নামে বিচার দেওয়ার হুমকি দেয়। সরকারি আইনজীবী এবং অভিযুক্তের আইনজীবীর এই ধরনের ঘটনা জানাজানি হতেই তীব্র চাঞ্চল্য ছড়ায় বিলোনিয়া আদালত চত্বরে। Bureau report, Tripura news Bangla.
হাসপাতালের মধ্যে ভর্তি হয়েছে। আমি ফোন করছি তার মাধ্যমে, স্যার আমার পিসিমাটা অন যাইতে আছে, একটু জল দেন লাগে, আপনারা কি আসামিটারে দিবে? না দেওয়ান যাইতো না, ওই জামিনে স্যার। তো এরকম যখন কইছে আমি আর আসামি তো পাইছি না। তা আমি আবার জামিনে করছি, জামিনে করছি আর আমার হাতে টাকা নাই, তারা বিশ হাজার টাকা চাইছে অনুরাগে। অনুরাগে যখন বিশ হাজার টাকা চাইছে, আমি কই অক্ষর আমি আর একটা আছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা দেখবো, আমি সাত হাজার টাকা পাঁচ তারিখ জামিনের সময় আমি আইনা দেবো, এমনি কইছি। তো তারপরে কইছি যে আরেকটা কথা, আমি কই আসামি কি একবার লাগিয়ে হাজিরা হাজিরা দিতে, আমি কি একবারে নিয়ে যাবিনি দিতে আসো?
জামিন না হাজিরা? আজকে জামিন না হাজিরা?
হ হ একবার লাগে যাবিনি দিতে আসি, বারবার আইয়া আইয়া হাজিরা দিলি এরকম কইছে। তাহলে আমি তেরো হাজার টাকা দিছি, আজকে পাঁচ তারিখের মধ্যে আইয়া সাত হাজার টাকা দেবো, আমি আসামি নিয়ে বাড়ি লিয়ে যাবো। আসামিরা আনা আইনা সাইরা আর আটকে রেখেছে, এটা কোন ধরনের, এটা ও হয়নি বিচারটা,
এখন কি জেল জেলে দিছে আবার?
হয় না, আবার জেলও নিব গা, এখনো এনে রয়েছে, অন তো অনেক কোর্টও রয়েছে।
আচ্ছা, এখন আপনারা কি কি চাইতেছেন বা কি করতেছেন কোন?
আমার আসামিও চাই, নাহলে আমার টাকা ফিরিস চাই।
আপনার বাড়ি কোন?
কে নিছে আপনার টাকা? কে নিছে?
অনুরাগে।
আপনার বাড়ি কোনখানে?
কিসের ভিত্তিতে?
আমার বাড়ি রাধানগর, ববিতা ঘোষ দত্ত, সাকাল দত্ত, না সাকাল দে, সাকাল দে,
নাম? আর যে আসামি এর নাম? সকাল দত্ত। সকাল দে।
তা আপনার ঠিক আছে কইতাছেন যে অনুরাগ চক্রবর্তী নিছে, কেন নিছে এটা টাকা?
অনেক কেসের ব্যাপারে,
জামিন।
জামিনের ব্যাপারে, জামিনের লাগিয়া টাকাটা নিয়েছি আর।
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ।
পারিশ্রমিক হিসেবে নিছে। আচ্ছা।
আমার নাম হয়েছে আমান মিয়া, আমার বাড়ি হয়েছে রাঙ্গামুড়া হাই হাই স্কুল টিলা। বিগত চার পাঁচ মাস আগে আমার ভাইয়ে অনুরাগ চক্রবর্তী অ্যাডভোকেট হেলো কথা কইছিল। কথা কইয়া সাইরা হেরে এক দেড় মাসের ভিতরে বাইর করবো কইয়া জেলে ঢুকাইছে। জেলে ঢুকাইয়া হের থেকে টাকা পয়সাও নিছে, বাইর করতে আছে না। ডেডে ডেডে কয় যাবি নইব কইয়া কইয়া দাফে দাফে টাকা নাই, টাকা নিয়ে সাইরা হ্যাঁ বেল করায় না। পরে দিয়া কইতাছে যে সাক্ষী চার্জ হয়ে গেছে কেস, সাক্ষী পড়বো, সাক্ষীর আগে দিয়া টাকা অ্যাডভান্স না করলে যাবিন করান যাইতো না। আমার মামাও সরকারি উকিল, হেরও টাকা দিতে হইব। তো আমি আইছিলাম, আইসা কিছু টাকা পয়সা দিয়া গেছি। পরে দিয়া কইছে যে আরো বিশ হাজার টাকা লাগবো, তিন তারিখে দিতাম, চার তারিখ থেকে সাক্ষী চলবো আট তারিখ পর্যন্ত। তখন বৃষ্টি হইতে আছে, আমি রাধানগর আইয়া ফোন করছি যে দাদা আমি তো আইতাম পারতাছি না, বৃষ্টি হইতে আছে, টাকাটা কি গুগল পে দিয়ে দিলে হইব না কিছু কইবেন সামনে সামনে আউন লাগবে না? কয় না টাকাটা গুগল পে দিয়ে দাও। পরে এই কথাটা কইছে অনুরাগ চক্রবর্তী, হ্যাঁ এক অ্যাডভোকেট।
কে কইছে এই কথা? তাই নাকি তা?
পরে দিয়া আমি এই টাকাটা কাজল দেবনাথের দোকান থেকে পাঠাইছি, পাঠাইছি আরে হ্যাঁ কইতাছে যে তুমি টাকাটা পাইছি নি জিগাও। তখন আমি অনুরাগ চক্রবর্তী অ্যাডভোকেট হ্যাঁ ফোন করে জিগাইছি যে দাদা টাকাটা আপনি পাইছেন নি? এই কথা কয়াতে কয় পাইছি কইয়া কয় আরো টাকা লাগবো দশ হাজার, এই কথা কইয়া ফোনটা কাটটা দিছে। তখন আমার বাইয়ের বোর্ড থেকে আমি কইয়া এই টাকাটা আইনা পাঠাইছি, এখন যা কথা তাই পাঠাইছি। এখন আমার বাইয়ের বোর কাছে তো আমি আর টাকা চাইতে পারি না, হ্যাঁ আমার ফোন উঠাইতেছে না। তখন আমি কি কইরাম না, পরে দিয়ে আমি ম্যাগি দিয়ে বিজ্জা হের কাছে আইছি, আইয়া সেরা হেরে আমি কইলাম যে
কোন কোন জায়গাতে আইছো?
কোর্টের মধ্যে আইছি, কোর্টের মধ্যে আইয়া সেরা আমি কইছি যে আপনি তো ধাপে ধাপে জামিন করাইবেন কইয়া কইয়া টাকা নিতে আছেন, জামিনও করান না, এখন আজকে টাকাটা নিছেন, আপনি আমার ফোন উঠান না, কালকে আমার ভাইয়ের সাক্ষী, এখন আপনি যে কথা কইছেন টাকার এই টাকা তো দিছি, এখন আপনি আবার ফোন উঠান না, আমার টাকা দিয়ালেন।
আচ্ছা,
পরে দিয়া কয় তুমি কি এর টাকা দিছ? হ্যাঁ আমার লগে মিথ্যা তর্কাতর্কি লাগছে, আমি মোবাইলটা লইয়ে লাইছি টেবিলের থেকে মোবাইলটা লইছি। আরে পরে দিয়া এ ইতান হেরা যেখানে বসে ওখান থেকে আমারে কয়েকজন দেখায় বার করছে। আর তারপরে আমি কোর্টের বাইরে আইছি, আর অনেক উকিল টুকিল অ্যাডভোকেট সবাই আইছিল, আইয়া আবার দেখছে যে হ্যাঁ অন্যায়, হ্যাঁ মানে এরকম করছে। তখন আমার আর কেউ কিছু কয় নাই, সবাই জিজ্ঞাসা করানোর পরে পরে হ্যারে মানুষে ধমকাইছে। পরে আমি মোবাইলটা দিনারে অজিত বিশ্বাস অ্যাডভোকেট হ্যাঁ আইছে, আবার পরে কইতাছে যে এ তুমি মোবাইলটা নিছো কি ব্যাপারটা আবার এটি জানি না, আচ্ছা টাকাটা দিয়ে দিব তুমি মোবাইলটা দিয়ে দাও। পরে দিয়ে আমি মোবাইলটা ইদান অজিত বিশ্বাসের হাতে দিছি, দেওয়ার পরে হ্যাঁ মোবাইলটা অ্যাডভোকেট অনুরাগ চক্রবর্তীকে দিছে। দেওয়ার পরে দিয়া কতক্ষণ পরে ওই অজিত বিশ্বাসে বলার পরে আমার এই বিশ হাজার টাকা দিছে, দিয়ে দিছে ঘুরাইয়া। কিন্তু আমার যে আগে টাকা পয়সা নিছে এই টাকা পয়সা আমি পাই নাই, এক টাকাও,
কত টাকা মোট আগে?
পঞ্চাশ ষাট হাজার টাকার মতো নিছে আমার কাছ থেকে।
আচ্ছা,
এখন কি চাইতেছো তুমি?
এখন আমি চাইতেছি হ্যাঁ আর হ্যার মামা মিল্লা এনডিপিএস যত মামলা আছে হেরারে হেনস্থা করতে আছে, মানে কোর্টের মধ্যে হের মামার আছে সরকারি উকিল হের পক্ষে এই কথা বইলা বইলা মানুষের মিথ্যা আশা দেয়। আর জেলখানা তো হেরার লিঙ্ক আছে, যে কোনো এনডিপিএস আসামি আসলে হেরার কাছে ফোন করার সুযোগ সুবিধা দেয়, হেরা যাইয়া বাড়ির লোকেরে কইলো যেদিন টাইম নাই ওই দিনও দেখা করাইতো দেয়। ওই এই কারণে যে আসামিরা আসামির যে পক্ষ আছে তারা বিশ্বাস করে বেশি, মানে অনুরাগ চক্রবর্তীর কথা। তখন আসলে হেরা দাফে দাফে টাকা খাইয়া আসামি বার করে না, মানুষের সাথে মিথ্যাচার করে। যারা গ্রামতে আসে সরল সোজা মানুষ হেরারে হেনস্থা করে।
এখন কি চাইতেছে আপনি?
আমি চাইতেছি যত বিশেষ করে হেরা এই আক্রমণটা করে যারা এনডিপিএস কেস আছে তারা রয়েছে। তো যারাই আসে আসে যাতে ভালো সাইকিয়া দেখে শুনে উকিল ধরে, যাতে হেরা মামা বাগনার কথা না পড়ে। হেরা মামা বাগনার দুজনে মিথ্যাচার। হের মামার সাথে আমার কথা হয়েছিল, হের মামা মানে হের মতো মিথ্যা কথাই বলে, কোনো সঠিক কথা বলে না।
এর মামা কি করে?
হের মামা অ্যাডভোকেট, সরকারি সরকারি পক্ষের আইনজীবী,
নাম?
নাম হইছে সুব্রত ভট্টাচার্য।